সকাল সকাল জেঠি বাড়িতে এসেছি, কারণ আজকে ঠাকুমা, বোন, পিসি ওরা সবাই বাড়ি চলে যাচ্ছে, তাই জেঠি বাড়িতে এসেছি। আর জেঠু দিয়ে আসতে যাবে বাদি। কেমনই আবার আসবি?
হুম। হ্যাঁ, যাস বেড়াতে।
মন খারাপ করে?
হ্যাঁ, না, যাস বেড়াতে।
হ্যাঁ যাবো। আমার তো বিশাল মন খারাপ করছে, কারণ এই প্রথমবার বুনিরা আমাদের বাড়িতে অনেক দিন ছিল, মানে তাও বারো তেরো দিনের মতন ছিল। তো বাড়ি চলে যাচ্ছে আজকে। বাড়িতে এমনিতেও তিতলি নেই, বাড়িটা এমনিতেই ফাঁকা। বোনরা ছিল এতদিন, তাও ভালো লাগছিলো। বোনরাও চলে যাবে এখন, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে আমাদের। আর বাবার জন্য গ্যাংটক না কোথায় যাবে, তো বাবারাও যাচ্ছে, কালকে চলে যাবে সকালবেলা, আরও ফাঁকা হয়ে যাবে বাড়ি। ভালো লাগছে না একদম। তুই তো মজা মজা চলেই যাবি।
হ্যাঁ, মজা মজা কোথায়, কতদিন ছিলাম, এখন তোদের দেখতে পাবো না।
ফোন করবি হ্যাঁ পৌঁছায়?
হ্যাঁ, তুইও ফোন করিস সময় পেলে।
হুম, এই যে সঙ্গপঙ্গ চলে এসছে। ই টাইগারের নাম। সবাই যাচ্ছে। আবার আসবা ঠাকুমা, আবার আসবা।
আসবো, ভালো থাইও, মার কথা শোনো।
হুম, অবশ্যই তুমি আবার আসবা।
তুমি যাবা মা?
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ
ভালো থাকিস মামুনি।
হ্যাঁ। এমনি হোলির সময় আসবি কিন্তু। ও ঠাকুমা, বাড়ি পুরো ফাঁকা।
হুম।
কি সুন্দর এখানটা এখনো। এখন বাজছে সাড়ে ছটা, আর ঠাকুমারা উঠেছে পুরো সাড়ে পাঁচটায় উঠেছে, রেডি হলো, কিছু খাওয়া দাওয়া করলো, চা, তারপরে বেরিয়ে গেছে। ছোট মাছ নিয়ে এসছে আজকে।
হুম,
আর এইটা আমার জন্য মাছ নিয়ে এসছে, পিসাকে আনতে বলেছিলাম, তাই এইটা কি মাছ ঠাকুমা জানো? হ্যাঁ, তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এইটা দিয়ে আজকে আমি রেসিপি হবে, ঠাকুমা শুধু এটাকে আঁশ ছাড়িয়ে দেবে আমাকে, ব্যাস তাহলেই হবে।
ছোলা শাকের ঘন্ট হয়েছে আজকে, কলার মোচার ঘন্ট গাছের টাটকা।
হুম, ফুলগুলো সত্যি দেখার মতন, খুব সুন্দর একটা ফুল হয়েছে। ও কাকা, এগুলো দিয়ে কি করবা?
মাচা।
দোকানের?
না না, বাড়ির ওখানে মাচা দেবো এখন।
কোথায়?
লাউ গাছে মাচা।
হুম, আজকে তিতলিদের আনতে যাবা কাকা? কখন বেরোবা?
তিনটে চল্লিশে।
হুম,
একটু ঘুরে বেড়াচ্ছি, ঘুরি।
হ্যাঁ এখানটায়।
লাউ তো আর কি আছে দাদা? কি আছে এমনি লাগাতে?
লাউ লাউ কুমড়া, লাউ কুমড়ো, হ্যাঁ ওই যে লাউ, আর ওই জায়গায় লাউ হচ্ছে,
এই যে কুমড়ো, আর ওই যে লাউ, আবার ওইদিকে লাউ গাছ লাগানো আছে।
সে মাচা এগুলো
হুম,
বড় মাচা হবে।
বিশাল বড়। মাছটা ভালো করে ঠাকুমা ধুয়ে কেটে দিয়েছে। এখন মাছটা আমি সেদ্ধ করে নেব। জল দেব, লবণ, লবণ দিয়ে আমি মাছটা সেদ্ধ করে নেব। মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পাঁচটা আলু সেদ্ধই আমি বসিয়ে দিয়েছি। এরপর মাছগুলো আমি এখন বেছে নেব। দুটো তেলাপিয়া মাছ আমার ছাড়ানো হয়ে গেছে, এতটা বেরিয়েছে মাছ। আলুগুলো এবার আমি মেখে নেব। দিলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, মাছগুলো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি। এবার আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে এটা কষাতে থাকবো, খানিকক্ষণ কষাবো এটা। লবণ, তো এটা একবারে আঠা আঠা করে ই করতে হবে। এখনো তেল আছে, তেলটা আর একটু শোকাবে, তারপর এটা নামিয়ে নেব। ধনে পাতা অনেকটা দেখুন হয়ে গেছে, হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কোনটুকু হয়ে গেল, কত বড় বড় মাছ ছিল, এখন এইটুকু হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দেবো। এবার আমি তেলে দিয়ে দেবো। হালকা আছে করছি। অবশ্য এই নাও, এই যে মাছের, সে তুমি সকালে মাছ এনে দিলে না?
আমার আরে বাবা, কি বানাইছিস? আচ্ছা তাই, দেখেছো ঠান্ডার দিনে আমাকে কি সুন্দর একটা সারপ্রাইজ দিচ্ছে।
হুম, এইটা না, অন্যগুলো না, ওইটা একটু হালকা পুড়েছে।
এইটা দেবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে দেখি, বাহ ভালো ক্রিপসি হয়েছে তো।
খেয়ে দেখো
ও দেখতে তো দারুণ হয়েছে। কোথায় শিখলি? বাবা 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 বাবা, দারুণ দারুণ।
ভালো হয়েছে।
হ্যাঁ খুব মুখরোচক, খুব মুখরোচক, খুব টেস্টি। Thank you. আমি একশোতে একশো একশোতে নিরানব্বই দিয়ে দিলাম, একটা তো বাদ রাখতে হয়।
হুম
একশোতে আমি নিরানব্বই দিলাম।
হুম
দারুণ হয়েছে, সুন্দর ফ্লেভার। আমাকে কিন্তু দেখাবি নেক্সট, আমি বানায় খাবো।
ঠিক আছে। মানো
অল্প।
তেলাপুয়া মাছের কাটলেট খাই।
আমার এটা খাওয়া অল্প।
হ্যাঁ
খুব ভালো লাগে।
ভালো লাগছে,
দারুণ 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 হয়েছে। কি করে শিখলি? যাই হোক,
আমি তো তাই বলেছি, তো কোথা থেকে শিখলে জিজ্ঞাসা, আমিও তাই বলেছি।
ভালো লাগছে।
হেভি লাগছে না? হ্যাঁ
তেলাপিয়া মাছের কাটলেট
হ্যাঁ, তেলাপুয়া মাছের কাটলেট।
হুম
আমি একশোতে নিরানব্বই দিয়ে দিছি, একশোতে নিরানব্বই দিয়ে দিছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ,
একটা দেওয়া যায় না, একটা হাতে রাখতে হয়।
তুমি নিরানব্বই দিছো, তাহলে আমি দেবো কত? আমি দেবো না একটু কম দেবো,
আটানব্বই, আরো কম দেবো,
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই না ছিয়ানব্বই, চার তিন বাদ। বাহ বাহ বাহ।
আমি ছিয়ানব্বই দিলাম মার্কস।
নে নাও।
না এতটা আমি খেতে পারবো না, ভাত খাবো তো।
হুম
বেশি রেট একটু দিই।
দাও আমার দাও, আমি দিই। অবশ্যই নাও।
অল্প তোমার।
হুম খাও, কেমন
খুব ভালো হয়েছে মা।
ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
তুমি কও।
খুব ভালো হয়েছে।
ঠাম্মা তো তেলাপিয়া মাছ ফেভারিট।
হুম হুম।
ভালো লাগছে না? আর একটু সব নিয়ে নাও।